উইনচেস্টার হাউসের নাম শুনেছেন কখনো? পৃথিবীর অন্যতম রহস্যময় একটি বাড়ি হচ্ছে এই উইনচেস্টার হাউস। শুনতে অবিশ্বাস্য লাগলেও প্রায় আটত্রিশ বছর ধরে এর নির্মাণ কাজ চলেছিল। কিন্তু কেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত আগ্নেয়াস্ত্রগুলোর মধ্যে একটি হল উইনচেস্টার রিপিটিং আর্মস। এই রাইফেল আমেরিকার গৃহযুদ্ধ সহ আরও বিভিন্ন যুদ্ধে অগ্রণী ভূমিকা রেখেছিলেন এবং এটা এতটাই জনপ্রিয় ছিল যে অষ্টাদশ দশকের শেষের দিকে এর নাম দেওয়া হয় the gun that win the West. এই বিখ্যাত উইনচেস্টার রিপিটিং আর্মসের জনক ছিলেন অলিভার উইনচেস্টার এবং তার ছেলে উইলিয়াম ওয়ার্ড উইনচেস্টার আরেক বিশাল ধনী অস্ত্র ব্যবসায়ী পারিবারিকভাবে। উইলিয়াম ও তার স্ত্রী সারা লকউড উইনচেস্টার আঠারোশো ছেষট্টি সালে এক কন্যা সন্তানের জন্ম দেন। নাম রাখেন এনি ভার্ডন উইনচেস্টার। কিন্তু মাত্র কয়েক সপ্তাহে মারাসমাস নামক এক রোগে আক্রান্ত হয়ে মারা যান শিশুটি। তারপর আসে বড় আঘাত। এর পনেরো বছর পর আঠারোশো একাশি সালে যক্ষ্মায় আক্রান্ত হয়ে উইলিয়াম উইনচেস্টার মারা যান তার কানেকটিকাটের বাড়িতে। এই দুই আঘাতে মানসিকভাবে ভেঙে পড়ে Sarah Winchester. William Ward Winchester মারা যাবার পর উত্তরাধিকারী সূত্রে বিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলারের মালিক হন সারা উইনচেস্টার এবং প্রতিদিন এক হাজার ডলারের আয় হতো তার। কিন্তু এসব কিছুই সারাকে স্পর্শ করতে পারেনি। গৃহযুদ্ধের পর থেকেই আমেরিকায় ইউরোপ থেকে স্পিরিচুয়ালিজমের প্রচলন ভালোভাবে ছড়িয়ে পড়েছিল। বলা হয় শোকে পাগল হয়ে সারা যোগাযোগ করেন বোস্টন থেকে আসা এক স্পিরিচুয়ালিস্টের সাথে। তাদের মাধ্যমেই নাকি সে তার স্বামীর সাথে যোগাযোগ করেছিল। তারপর থেকেই তার মনে বদ্ধমূল ধারণার সৃষ্টি হয় উইনচেস্টার রাইফেলের গুলিতে যারা মারা গিয়েছিল সেই অতৃপ্ত আত্মাগুলো তাদের এই বিশাল সম্পত্তিকে অভিশপ্ত করে রেখেছে। সেই মিডিয়াম নাকি তাকে পরামর্শ দিয়েছিল পশ্চিম থেকে দূরে কোথাও গিয়ে ক্রমাগত বাড়ি নির্মাণ করতে থাকলেই কেবল এই অভিশাপ থেকে বাঁচা যাবে। এরপর সারাহ উইনচেস্টার পাড়ি জমান ক্যালিফোর্নিয়ার সান হোসে শহরে। সেখানে তিনি কিনে নেন একটি আধা নির্মিত আট কক্ষের কাঠের ফার্ম হাউস। এই ফার্ম হাউসটির নাম ছিল লেনেডা বিলা, যেখানে শুরু হয় এক রহস্যময় নির্মাণযজ্ঞ। বাড়িটির নির্মাণে প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা আজকের মূল্যে প্রায় একাত্তর মিলিয়ন ডলারের সমান। সারা উইনচেস্টার মারা যাওয়ার পর তার এই প্রাসাদটি বিক্রি করে দেওয়া হয়। উনিশশো তেইশ সালে থমাস বার্নেট নিলামে উইনচেস্টার হাউসটি কিনেছিলেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো একত্রিশ ডলারে, যেটা ছিল বাড়িটির জমির মূল্যের থেকেও কম। পরে এটি জন ও মেমি ব্রাউন দম্পতির কাছে হস্তান্তরিত হয়।
উনিশশো ছয় সালের সান ফ্রান্সিসকোর বিধ্বংসী ভূমিকম্পে বাড়ির উপরাংশ, বিশেষ করে টাওয়ার ও উপরের তলাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। টাওয়ার ধসে পড়ে বাড়ির সামনে কিছু অংশ স্থায়ীভাবে বন্ধ করে দেন সারা। তিনি মনে করতেন আত্মারা হয়তো অসন্তুষ্ট হয়ে এই ধ্বংস ডেকে এনেছে। এই ভূমিকম্পের পর বাড়ির উচ্চতা কমে আসে। সাততলা ভবন পরবর্তীতে এটি চারতলা হয়ে যায়। তারপর উনিশশো উননব্বই সালের ভূমিকম্পে উইনচেস্টার হাউস কিছুটা কেঁপে ওঠে, তবে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। প্রশাসনিকভাবে কিছু মেরামত করা হয় এবং বাড়িটি টিকে থাকে ইতিহাসের সাক্ষী হয়ে। চব্বিশ হাজার বর্গফুটের এই বাড়িতে একশো ষাটটি রুম রয়েছে, যার মধ্যে বেডরুম চল্লিশটি। সারা কখনোই পরপর দুরাতে একই বেডরুমে ঘুমাতেন না। প্রতি রাতে তিনি ভিন্ন ভিন্ন বেডরুমে ঘুমাতেন। বাড়িটিতে আরও রয়েছে নয়শো পঞ্চাশটি দরজা, দশ হাজারটি জানালা, সাতচল্লিশটি সিঁড়ি, সাতচল্লিশটি ফায়ার প্লেস এবং মাত্র সতেরোটি চিমনি, ছয়টি রান্নাঘর, দুইটি বেসমেন্ট, তিনটি এলিভেটর। সিঁড়িগুলো বানানো হয়েছিল ওয়াই অক্ষরের মতো করে, যাতে তিনতলা পর্যন্ত সবাই সহজেই যাতায়াত করতে পারত। ডেকোরেশন কাজে জাপানিদের দ্বারা কিছুটা অনুপ্রাণিত হয়ে ফায়ার প্লেসে ব্যবহার করেছিলেন বাঁশ, ছিল সিরামিকের কারুকাজ। বলরুমের দুটো জানালায় ছিল শেক্সপিয়র নাটকের উক্তি। তার দলিল ছিল তেরো খণ্ড এবং সেখানে তিনি সই করেছিলেন তেরো বার। হলওয়েতে ছিল তেরোটি সিলিং প্যানেল, বিভিন্ন ক্লটেজে ছিল তেরোটি হুক, সিঙ্কে ছিল তেরোটি করে ফটো। তেরো নম্বর বেডরুমে ছিল মাকড়সার জালের মোটিফ, যা বাড়ির অন্য কিছু জায়গাতেও পাওয়া যায়। সারার একটি বিশেষ পছন্দের জানালায় ছিল তেরোটি নীল এবং এম্বার পাথরের কারুকাজ। পুরো বাড়িতে বাথরুম ছিল তেরোটি, কিন্তু শাওয়ার ছিল মাত্র একটি। তৎকালীন অন্যান্য নারীদের মতোই সারার উচ্চতা ছিল মাত্র চার ফুট দশ ইঞ্চি। তাই শাওয়ারটিকে সারার উচ্চতার সাথে সামঞ্জস্য রেখে বিশেষভাবে বানানো হয়েছিল। এই বাড়িতে ছিল একটি গোপন কক্ষ, যেখানে তিনি আত্মাদের সাথে যোগাযোগ করতেন। প্রতি রাতে বাড়ির নীল নকশা নিয়ে ওই কক্ষে ঢুকে আত্মাদের সাথে যোগাযোগ করতেন সারা উইনচেস্টার। পরের দিনের নির্মাণ কাজের ব্যাপারে। তারপর সেই নকশা ফোরম্যানের হাতে তুলে দিয়ে সেই ঘরটি বানানোর পর নকশাটি ছিঁড়ে ফেলা হতো। আপাত দৃষ্টিতে কাপছাড়া বলে মনে হলেও বর্তমান যুগের অনেকেই বলে থাকেন সারা তার সময়ের চেয়ে এগিয়ে থাকা একজন সুচিন্তিত আর্কিটেক্ট ছিলেন। বাড়িতে এমন কিছু দরজা ছিল যেগুলো দিয়ে কক্ষে ঢোকা যেত না, আবার কিছু সিঁড়ি ছিল যেগুলো সরাসরি ছাদে গিয়ে ঠেকত। গোপন কক্ষের পাশে একটি ঘরে কোনো ছাদ কিংবা মেঝে ছিল না। অতৃপ্ত আত্মাদের বিভ্রান্ত করে দেবার জন্য হয়তো সারা এই বিশাল এক গোলকধাঁধাটি বানিয়ে যাচ্ছিলেন। বাড়ির আসল নীল নকশাটি অবশ্যই কখনো উদ্ধার করা সম্ভব হয়নি।
সারা উইনচেস্টার বাড়িটি নির্মাণ করেছিলেন মূলত আত্মাদের শান্ত রাখা এবং সন্তুষ্ট করার জন্য। তবে বাড়ির গঠন ও নকশায় এমন জটিলতা ছিল যা আত্মাদের বিভ্রান্ত করত, যাতে তারা সারাকে খুঁজে না পায়। বিভিন্ন সময়ে দর্শনার্থী ও কর্মীরা এই বাড়িতে পায়ের আওয়াজ শোনা, নিজের নাম ধরে ডাকা, ঘরের তাপমাত্রা কমে যাওয়া, গায়ে অদৃশ্য কারো ছোঁয়া লাগার মতো ভুতুড়ে ঘটনার সম্মুখীন হয়েছেন। মিস্ট্রি হাউজের মার্কেটিং চালানো জ্যাকব উইলিয়ামস বলেছেন, বাড়ির সামনে বারান্দায় দাঁড়িয়ে থাকার সময় মনে হয়েছে যেন তার ঘাড়ে কেউ হাত রেখেছে। বাড়িটির চতুর্থ তলার করিডোরে আবার বসবাস করে ক্লাইড the হুইলবেরো গোস্ট। এই ভূত নাকি কারোর সাথে দেখা হলে মাথা নেড়ে আবার হুইলবেরো করে কয়লার টানাটানি কাজে ব্যস্ত হয়ে পড়ে। অনেকেই বলে থাকেন এখানে স্বয়ং সারা উইনচেস্টার ও তার ভৃত্যদের আত্মাও বসবাস করে। এক ট্যুর গাইড একবার পা পিছলে পড়ে যাবার পর কানের কাছে তুমি কি ঠিক আছো এই প্রশ্নটি শুনতে পান। গোস্ট অ্যাডভেঞ্চার্স এবং মিথ বাস্টার্স নামক রিয়েলিটি শো এর টিমও এখানে অলৌকিক কিছু থাকার পক্ষে সায় দিয়েছে। ঘুরে বেড়ানোর সময় দ্বিতীয় কোনো সত্তার উপস্থিতি টের পেলেও আশার কথা হলো সেটাকে বন্ধুত্বপূর্ণ বলেই মনে হয়। অস্বস্তি বোধ করে অনেকেই, কিন্তু কেউ কখনো কোনো প্রকার দুর্ঘটনা কিংবা অসুস্থতার শিকার হয়নি।